আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। বৃষ্টি তো চারদিকে, আসলে পরিবেশটা খুব খারাপ, কোথাও যেতে পারতেছি না। তো ভাই আজকে কিছু লাগবে?
আপনি যে উপহার দেন, আপনি আসলে একটা পাও, আপনার ওটাতে লাভ কি?
কেন ভাই, আমরা তো যা পারি চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য।
প্রত্যেকটা এমআর এসে আপনার উপহার দেন, আপনি তো কোনো উপহার দেন না।
আসলে ব্যাপার হচ্ছে,
আপনি যদি উপহার না দেন তাহলে আমরা কেমন কি করি?
না না ঠিক আছে আপনার কথা, আমরাও চাই আপনাদেরকে দেওয়ার জন্য। আসলে Company আমাদেরকে এমন কিছু দেয় না যেটা আপনাদেরকে দেওয়ার মতো।
দেখি অভিনয় করে কোনো গিফট নেওয়া যায় কিনা। আজকে ব্যাগে কোনো গিফট আছে কিনা
মানে একটা যে osud সবসময় চলছে না ভাই, 4 বাজলে বসে
না ভাই তেমন ভালো কিছু নাই, তবে আমি পরে,
দেখি কি আছে।
আবার তারা
না ভাই সবগুলো নিন, আমার তো প্ল্যান হয় ডাক্তার ভিজিট করা লাগবে ভাই।
মুবারক ভাইয়ের কথাটা তুলে যা।
ভাই আমি তো প্ল্যান হয় ডাক্তার ভিজিট করা লাগবে, সব নিয়ে গেলে ভাই আমি
পাইছি রে
ডাক্তার ভিজিট করা লাগবে, সব নিয়ে গেলে ভাই আমি ডাক্তার ভিজিট করবো কিভাবে ভাই? হ্যাঁ
গিফট যে নিলাম, কাউকে বলি
আচ্ছা ঠিক আছে ভাই, যদি আপনার ক্ষতি হয় তাহলে আমি বলবো না, কারণ অর্ডারটা আমার খুব দরকার।
না, না বলেন না। হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আমার বিলটা আসছিল, একটু তো বিলটা দেয়া লাগে, কারণ আসলে অল্প সময়ের মধ্যে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। একটু দয়া করে আমার বিলটা দিয়ে দেন, তাহলে আমি এখান থেকে চলে যাব।
আপনার কি বিল? কোনো তো শর্টই ছিল না কালকে, তো আমি ছিলাম দোকানে, কোনো শর্টই ছিল না। কি
না আপনার লোক তো অর্ডার দিল গতকাল আমাকে।
দেখি কি আসছে দেখি। বায়োকেলডি এত প্রোডাক্ট, 11,000 টাকার বিল, এগুলো তো ছবি আছে।
বস, এগুলো সবই আছে, গিফট পায়া অর্ডার দিছে।
দীপু, এগুলা কে অর্ডার দিয়েছে?
ভাই আমি ভাই এগুলো তো শর্ট শর্ট দেখে লোক আসে, কাস্টমার আসে, সব ফেরত যায়, এর জন্য দেওয়া হয়েছে, সবই শর্ট আইটেম।
কেন ভাই? জহির দেখো তো ভাই, এই যেগুলা সব আছে কিনা।
এইবারের মতো আমার ভাই বাঁচায় দাও, গিফটের অর্ধেক আমি তোমার দিয়ে দেবো
ধর্মী আপনি লাগে আমি চাকরি খাবো নে কইব না ভাই, এটা মুশকিল।
ভাই। না ভালো, এইবার মতো
রাখো।
জি ভাই সবই আছে, সবই দেখা গেছে, সবই আছে প্রোডাক্ট।
দীপু, প্রোডাক্ট তো সবই ছিল ভাই, তুমি কেন অর্ডার দিছো ভাই?
ভাই এইবার মতো রেখে দেন।
এইবার জন্য রেখে দেবো বলো, আমার অনেক এক্সপায়ারি জায়গা, কত প্রোডাক্ট
না না আপনার এগুলো সবই তো শর্ট আইটেম, শর্ট আইটেম দেখেই তো আমি দিছি।
সব সবই তো 4টা 5টা করে বক্স আছে বললো, বলো এভাবে করলে কি মালিকের উপকার হয়?
আচ্ছা ভাই এবার মতো রেখে দেন, তারপরে অর্ডার দেওয়ার সময় দেখে দিব মনে।
আচ্ছা মুবারক ভাই, এখন কি করবেন বলেন?
আচ্ছা ভাই শুনেন, আপনি তো মালিক, আসলে আপনার সাথে সবসময় আমাদের দেখা সাক্ষাৎ হয় না, তো আমরাও জরুরি ভিত্তিতে আসি, আইসা যা লাগে নিয়ে যাই। এখন ভাই প্রতিবার তো উনি আমার কাছ থেকে গিফট রেখে দেয়, স্যাম্পল রেখে দেয়।
এই ইয়ে কাস্টমার
এখন ভাই আমার আর কি করার আছে বলেন? আমি চাই উনি আমার কাছে গিফট চায়, আমি দিয়ে অর্ডার নিয়ে যাই।
কি লাগবে
এখন গিফট আপনাকে দেয় না কি করে সেটা তো আর আমি জানি না,
বলেন।
কি বলে
এটা কি আর আমি জানি?
কি আর করব, টাকাটা নিয়ে যান, আপনাকে টাকাটা দিয়ে দিই। এমন স্টাফদের জন্য মালিকদের অনেক সমস্যায় পড়তে হয়। আপনারা কখনোই মালিকের ক্ষতি করবেন না, কিছু লাভের আশায় মালিকের সাথে বেইমানি করবেন না। 11,430।
225, 50, 60 টাকা দাও, 50 টাকা দিলে ফ্রি দেয়।
ওনারা সীমিত পরিমাণে গিফট পায়, এগুলো ডাক্তারদের দিতে হয়। ওনাদের থেকে গিফট নিয়ে অর্ডার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাছাড়া ওনারা সুশিক্ষিত ও ভদ্র মানুষ, ওনাদের সাথে খারাপ আচরণ করবে না। ধন্যবাদ সবাইকে। সামনে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে।